নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজোর যে অফিসিয়াল সময়সূচি সেটি অফিসিয়ালি প্রকাশিত হয়েছে বেলুড় মঠের তরফ থেকে। তো কথা না বাড়িয়ে আজকে আমরা এই সময়সূচিটা জেনে নিই। সপ্তমী পূজা আরম্ভ হবে 10ই অক্টোবর 2024 সালের ভোর 5টা 30 মিনিট নাগাদ। অষ্টমী পূজা আরম্ভ হবে ভোর 5:30 নাগাদ। কুমারী পূজা আরম্ভ হবে সকাল 9টার সময়। সন্ধি পূজা আরম্ভ হবে সকাল দুপুর 11:43 থেকে 12:31 পর্যন্ত। মহানবমী হতে চলেছে 12ই অক্টোবর 2024 সালে 5:30, ভোর 5:30 থেকে এবং হোম হবে 9:45 থেকে, সকাল 9:45 থেকে। পুষ্পাঞ্জলি রোজকার ঠাকুরের যেমন আরতি, পুষ্পাঞ্জলি শ্রী শ্রী দেবী মায়ের ভোগ আরতির পর হবে। এবং সন্ধ্যা আরতির কথা যদি আসি তাহলে রোজ ঠাকুরের আরতির পর সন্ধ্যা আরতি হবে। আপনারা ইমেল বা ডোনেশনের জন্য আপনারা নিচের ডিটেলসগুলি দেখতে পাচ্ছেন। এবং বিজয়া দশমী পূজা হতে চলেছে 13ই অক্টোবর 2024 সালের ভোর 6টা 45 মিনিট থেকে। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদেরকে আবার জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।